জামায়াত ইসলামীর প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদী, তিনি বিংশ শতাব্দীর একজন অন্যতম দার্শনিক এবং মুজাদ্দিদ ছিলেন। 1903 সালে ভারতের হায়দ্রাবাদে তিনি জন্মগ্রহণ করেন এবং 1979 সালে আমেরিকার নিউ ইয়র্কে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে পাকিস্তানে এনে তাকে দাফন করা। তিনি একাধারে সাংবাদিক, দার্শনিক, গবেষক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ এবং বহুবিধ জ্ঞানের অধিকারী ছিলেন। তার সবচেয়ে আলোচিত যে বিষয় সেটা হচ্ছে রাজনীতি। রাজনীতিতে তিনি এমন এক দর্শন নিয়ে আসছেন যা ঊনবিংশ শতাব্দী পার হয়ে বিংশ শতাব্দীতে উপমহাদেশে এক আলোড়ন সৃষ্টি করেছিল। আজকে তিনি 1941 সালে জামায়াত ইসলামী নামে একটি রাজনৈতিক দল গঠন করেন, যার উদ্দেশ্য ছিল গণতান্ত্রিকভাবে ইসলামী সরকার প্রতিষ্ঠা করা। তার এই দলের শাখা প্রশাখা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে, বিশেষ করে উপমহাদেশের বেশ কয়েকটা দেশে এই আন্দোলন ছড়িয়ে পড়ে। এর মধ্যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই সমস্ত দেশে জামায়াত ইসলামীর শাখা এখন পর্যন্ত আছে। তো তিনি এটা গঠন করেছেন কি জন্য, সেটার একটা আমরা ব্যাকগ্রাউন্ডে যাই। উপমহাদেশে অর্থাৎ সারা পৃথিবীব্যাপী আমরা জানি বিভিন্ন খেলাফত বিভক্ত ছিল, যেমন উমাইয়া খেলাফত, আব্বাসীয় খেলাফত, ফাতেমীয় খেলাফত, এরপরে স্পেনেও ছিল হালকা মাত্রায় খেলাফত অধিষ্ঠিত ছিল। এই যে মুসলমানদের মধ্যে এত বিভক্তি, এই বিভক্তি রোধ করার জন্য, মুসলমানদেরকে একত্রিত করার জন্য একজন ব্যক্তি তৎকালীন সময়ে এগিয়ে এসেছিল, তার নাম হচ্ছে জামাল উদ্দিন আফগানি। তিনি যদিও শিয়া মতবাদের অনুসারী ছিলেন, কিন্তু বেশভূষায় অনেকটা সুন্নি মতবাদের অনুসারী ছিলেন। তিনি যে মতবাদ নিয়ে আসছিলেন সেটা হচ্ছে প্যান ইসলামিজম, অর্থাৎ এক বিশ্ব ব্যবস্থা, এক খলিফার অধীনে মুসলমানদেরকে নিয়ে আসা। তো তার এই কার্যক্রম সফলতার মুখ দেখেনি। তিনি মিশরে গিয়েছিল, তুরস্কে গিয়েছিল, এরপরে ইরানেও গিয়েছিল। এই সমস্ত দেশে ঘোরাঘুরি করার পরেও তার এই মতবাদ কিন্তু সফলতার মুখ দেখেনি। পরবর্তীতে আমরা দেখেছি তুরস্কের যে ওসমানীয় খেলাফত পৃথিবীতে সর্বশেষ খেলাফত টিকেছিল, এই খেলাফতও কিন্তু বিলুপ্তি ঘোষণা করেন তৎকালীন সময়ে মোস্তফা কামাল আতাতুর্ক নামে একজন ব্যক্তি। পৃথিবী থেকে খেলাফত এবং মুসলমানদেরকে একত্রিত করার সমস্ত উদ্যোগ যখন শেষ হয়ে যায়, তখন মুসলমানদেরকে আবার একত্রিত করার জন্য উপমহাদেশের যেই যাত্রা শুরু করেছিল, সেটাই হচ্ছে জামায়াতে ইসলামী, যেটা সৈয়দ আবুল আলা মওদুদী শুরু করেছিলেন। মাওলানা মওদুদী তার অনেকগুলো বিষয় আছে তিনি গবেষণা করেছিলেন। তো তার যে রাজনৈতিক মতাদর্শ, সেটাই কিন্তু বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা অনুসারী আছে তারা গ্রহণ করেছেন। তার কিন্তু আরো অনেক ধরনের মতবাদ আছে যেগুলো কিন্তু জামায়াতের বর্তমান সময়ের নেতাকর্মীরা মানে না, বা মানলেও হালকা মাত্রায় মানে। যেমন ফিকহি মাসলা অথবা আকিদাগত কিছু বিষয় জামায়াতের সাথে, অর্থাৎ মাওলানা মওদুদীর সাথে তার কর্মীদের বৈসাদৃশ্য রয়েছে, এগুলো মানার ক্ষেত্রে তাদের ভিতরে ভিন্নতা লক্ষ্য করা যায়। কিন্তু রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে, রাষ্ট্রচিন্তার ব্যাপারে মাওলানা মওদুদীকে কিন্তু জামায়াত ইসলামের লোকজন 100-এ 100% মানে। এক্ষেত্রে তারা তাদের ইমামকে সঠিকভাবে নিতে পেরেছে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে মাওলানা মওদুদীকে কিন্তু তারা সব ক্ষেত্রে নিতে পারে নাই।